রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবী অন্নপূর্ণার অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা অন্নপূর্ণা। চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে দেবী অন্নপূর্ণার আরাধনা করে থাকেন বাঙালিরা। দেবী অন্নপূর্ণা হল দ্বিভুজা দেবী, এক হাতে থাকে কলস, অন্য হাতে তিনি অন্নদান করছেন। ভগবান শিবকে জগতের অন্ন কষ্ট দূর করতে স্বয়ং শিব ভিখারি বেশে দ্বারস্থ হন দেবী অন্নপূর্ণার কাছে। মস্তকে নবচন্দ্রর এক পাশে ভূমি, অন্য পাশে শ্রী। মনে করা হয় গৃহে অন্নপূর্ণা পুজো করলে কখনো অন্নের অভাব হয় না। অন্নপূর্ণা পুজো দারিদ্র নারায়ণ সেবা করে ঘরে সমৃদ্ধি আসে। বাসন্তী দুর্গা পুজোর অষ্টমী তিথিতে দেবীর আর এক রূপ দেবীর অন্নপূর্ণার পুজো করা হয়ে থাকে। 2025 সালে 1431 বঙ্গাব্দে অন্নপূর্ণা পুজো কবে, পূর্ণাঙ্গ সময়সূচি। অন্নপূর্ণা পুজোর দিন সারা জীবন দুধে ভাতে থাকতে চাইলে বাড়িতে কী কী নিয়ম মেনে চলতে হবে, অন্নপূর্ণা দেবীর পছন্দের ভোগগুলি কী কী, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। পুরাণ মতে চৈত্র মাসে শুক্ল অষ্টমী তিথিতে কাশীতে আবির্ভূত হয়েছিলেন দেবী অন্নপূর্ণা। সেই সূত্রে এই তিথিতে দেবী অন্নপূর্ণা বাৎসরিক পুজো করা হয়ে থাকে। লৌকিক মতে দেবী অন্নপূর্ণা পুজো বঙ্গদেশে পালন করেছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র রায়। পূর্বসারী ভবানন্দ মজুমদার দেবী অন্নদা কৃপাপ্রাপ্ত হয়ে ভবানন্দ মজুমদার জাহাঙ্গীরের কাছে রাজা উপাধি লাভ করেছিলেন। কিন্তু অন্নদা মঙ্গল কাব্যে দেখি নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কাছে নির্ধারিত তীরে কর বা রাজস্ব মেটাতে না পেরে দুর্গা পুজোর সময় মহারাজ কৃষ্ণচন্দ্র রায়কে মুর্শিদাবাদে কারারুদ্ধ করা হয়। সেই সময় দেবী অন্নপূর্ণা রাজাকে দর্শন দিয়ে তার মূর্তি পুজো করতে বলেছিলেন। নদিয়াধিপতি কৃষ্ণচন্দ্র রায় অন্নপূর্ণা পুজোর প্রসারে যে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল তা অনস্বীকার্য। তবে তা মূলত সীমাবদ্ধ ছিল জমিদার মহলে ও ধনাঢ্য বাড়িতে। অন্নপূর্ণা পুজো বাংলার একটি প্রাচীন পুজো। এই পুজো এসেছিল কাশী থেকে। বাংলার সঙ্গে কাশীর যোগ বহুকালের। বাঙালির কাছে গয়া, কাশী, বৃন্দাবনের ভূমিকা নতুন করে বলার অপেক্ষা রাখে না। বারাণসীতে শুধু বাবা বিশ্বনাথের ধাম নয়, এই কাশী ধাম হল মা অন্নপূর্ণা অধিষ্ঠাত ক্ষেত্র। শৈব স্থাপত্য সংস্কৃতির অপূর্ব মিলনস্থল। মার্কিন পুরাণে কাশীখণ্ড দেবী ভগবতী ও অন্যান্য প্রাচীন গ্রন্থ দিতে কাশী অন্নপূর্ণা সম্পর্কে নানা উপাখ্যান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কাশী কাহিনী। লোককাহিনী অনুসারে শিব যোগীরাজ হলে কী হবে, আদতে ভিক্ষু, রোজগারের মুরদ নেই। রাজা দুলারি গৌরী তাই একেবারে হাঁড়ির হাল। এই নিয়ে অহরহ শিব দুর্গার কলহ ক্ষোভে দুঃখে গৌরী একদিন চলে গেল বাপের বাড়ি। জয়া বিজয়া তাকে পরামর্শ দিলেন যে ভিখারি শিবকে জব্দ করতে হবে। সেই মোতাবেক দেবী জগতের সমস্ত অন্ন হরণ করলেন। শিব তখন খিদের চোটে নাকাল, যেখানে যান হা অন্ন হা অন্ন। শেষে লক্ষ্মীর পরামর্শ কাশীতে এলে শিব অন্নপূর্ণার হাত থেকে অন্ন খেয়ে পরিতৃপ্ত হলেন। তিনি কাশীতে স্বয়ং মহাদেবের উদ্যোগে প্রতিষ্ঠিত হল দেবী অন্নপূর্ণার মন্দির। চৈত্র শুক্ল অষ্টমী তিথিতে শুরু হয় দেবীর পুজো। এইভাবে কালক্রমে কাশী দেবী অন্নপূর্ণা হয়ে উঠলেন বাঙালির ঘরের মেয়ে। আসলে দেবী অন্নপূর্ণা হলেন শস্যের দেবী। পেটে জ্বালা বড় জ্বালা জনশ্রুতি হলো এই দেবীর পুজো করলে অন্ন কষ্ট দূর হবে। আমাদের সবারই জীবনে মাঝে মাঝে নেমে আসে আকাল বা দুর্ভিক্ষ, অশনি সংকেত, তার বলি হয় গরিব মানুষেরা। সুপ্রাচীন কাল থেকে রাঢ় বাংলায় নবান্ন উৎসবের সময় এই অন্নপূর্ণা পুজো হয়ে এসেছে। আজও গ্রামে গ্রামে নতুন ফসল তোলার পর দেবীর হাতে ধানের পাকা শেষ গুচ্ছ দিয়ে পুজো হয়। কাশী অন্নপূর্ণার সঙ্গে যার গভীর মিল রয়েছে, কাশী মন্দিরে শুধু পাকা ধানের গুচ্ছ বা শস্য দেবী পুজো অর্চনা হয়। সুতরাং কোনো সন্দেহ নেই যে দেবী অন্নপূর্ণা মূলত রাঢ় বাংলার দেবী। 2025 সালে 1431 বঙ্গাব্দে অন্নপূর্ণা পুজো কবে? 2024 সালে 1431 বঙ্গাব্দে অন্নপূর্ণা পুজো 5ই এপ্রিল 2025 বাংলার 22শে চৈত্র 1431 শনিবার অন্নপূর্ণা পুজোর অষ্টমী তিথি শুরু হবে 4ঠা এপ্রিল 2025 বাংলার 21শে চৈত্র 1431 শুক্রবার রাত্রি 1টা 39 মিনিটে পর থেকে অষ্টমী তিথি সমাপ্ত হবে 5ই এপ্রিল 2025 বাংলার 22শে চৈত্র 1431 রাতের 12টা 23 মিনিটে। 5ই এপ্রিল 2025 বাংলা 22শে চৈত্র 1431 শনিবার সকাল 9টা 37 মিনিটের মধ্যে শ্রী শ্রী অন্নপূর্ণা পুজো। অন্নপূর্ণা পুজোর দিন খাবার একেবারেই নষ্ট করবেন না। অন্নপূর্ণা দেবী হলে অন্নর দেবী, তিনি অপচয় পছন্দ করেন না। এদিন অবশ্যই দান করুন। নিজের ঘর থেকে চাল নিয়ে গরিব দুস্থ ব্যক্তিদের দান করলে শুভ ফল লাভ করতে পারবেন। সম্ভব হলে এই দিন ঘর থেকে অন্ন রেঁধে গরিবদের সেবা করতে পারেন। অন্নপূর্ণা পুজোর দিন পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। সুতির বস্ত্র পরে পুজোতে বসা উচিত। মা অন্নপূর্ণা দেবীর সঙ্গে সঙ্গে ভগবান শিবেরও আরাধনা করবেন। এই দিন বাড়িতে আমিষ ভোজন একেবারেই করবেন না। মদ্যপান, ধূমপান থেকে দূরে থাকুন। কাউকে দুবাক্য বলবেন না, এমন কোনো ব্যবহার করবেন না যাতে অপর মানুষের কষ্ট হয়। মিথ্যা কথা অন্নপূর্ণা পুজোর দিন একেবারেই বলবেন না। মিথ্যাচারে অসন্তুষ্ট হয় দেবী। এদিন একটি জবা ফুল, লাল চন্দন ও এলাচ নিয়ে মায়ের পায়ে অর্পণ করুন। যদি আরও সম্ভব হয় এদিন একটি পেতলের পাত্রে আতপ চাল রেখে সেই চালে দরিদ্র বা ব্রাহ্মণকে দান করুন। এতে অত্যন্ত সন্তুষ্ট হয় দেবী অন্নপূর্ণা। এই দিন আরেকটি কাজ করতে পারেন। এই দিনে একটি লবঙ্গ পুড়িয়ে নিতে হবে। তার যে ছাইটি হবে সেই ছাইটি একটি 1 টাকার কয়েনের ওপরে মাখিয়ে কোনো মন্দিরে দান করে দিন। এই উপায়টি অবলম্বন করলে অবশ্যই আপনার ভাগ্য বদলে যাবে। দিনে দুঃখী মানুষদের সেবা করলে মা আপনার সহায় হবে, আর মা সহায় হলেই যে অমঙ্গল কেটে মঙ্গল সাধিত হবে সেই কথা বলা বা বহুল্য। দেবী অন্নপূর্ণার প্রিয় ভোগী হলো মুগের ডাল, ভাত, শাক ভাজা, মোচার ঘন্ট, ছানা ডালা এবং পায়েস। এই জিনিসগুলি দিয়ে যদি আপনি অন্নপূর্ণা পুজো দিতে পারেন, মা অন্নপূর্ণা দেবীকে অর্পণ করতে পারেন, মা অত্যন্ত সন্তুষ্ট হবে। অন্নপূর্ণে নমস্তে ভাগ্য নমস্তে পরম বিকে তৎ চারু চরণে ভক্তিং দেহি দি দয়াময়ী অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থ ভিক্ষা দেহি নমস্তুতে। এই মন্ত্রটি সন্তুষ্ট হয় দেবী অন্নপূর্ণা।